তো এই দেখো মেয়ের জামা কিনতে গিয়ে যে দোকানে টেপ প্যান্ট কিনলাম ওই দোকান থেকে বলছে প্লেট শেষ হয়ে গেছে, তো ওই কাগজে করে মিষ্টি দিয়েছে। এখানে দুটো মিষ্টি আমার মেয়ে খেয়ে নিয়েছে, তো হাতে করে নিয়ে চলো, ওখানে দাঁড়িয়ে কি খাওয়া যায় বলো রসের মিষ্টি, তো সেই জন্য আমি বাড়ি নিয়ে চলে এসেছি, সবাই মিলে খাবো। তো দুটো খাওয়া হয়ে গেছে। হ্যালো গাইজ, শুভ সন্ধ্যা আর শুভ অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা সবাইকে। তো এই দেখো আজকে গেছিলাম হালখাতা করতে। হালখাতা বলতে মানে বাড়ির সবার থাকে, আর আমার শুধু থাকে বছরে একটা সোনার দোকানে। তো আর বাড়ির লোকের সঙ্গে তো হালখাতা এ দোকানে ও দোকানে আছে, ওগুলো আমি ধরি না। আমার শুধু বছরে একটাই হালখাতা হয় আমার নিজের, সেটা আমার সোনার দোকানে। তো তার মধ্যে আমার মেয়ে বায়না করছে সেই পিসির বাড়ি যাবে, গরমে টেপ কেনার কথা একবার শুধু কানে শুনেছে, পাগল করে দিচ্ছিল। সন্ধ্যাবেলা আমি বলছি যাব না, সেই বায়না কি বায়না। তারপরে তো গেলাম, এই দেখো লক্ষ্মী বস্ত্রালয়ে গেলাম, গিয়ে দেখো তার মধ্যে একটা টেপ দেখো পরা হয়ে গিয়েছে গায়ে, এসে দেখা হয়ে গিয়েছে কেমন ওকে লাগছে না লাগছে সেটা দেখার জন্য। এই একটা প্যান্ট নিলাম, মানে অত পয়সা ছিল না, যার জন্য দুটো টেপ নিয়েছি ইনার ভিতরে গরমে পরার জন্য, ওই একটা কালার এই একটা কালার, আর অন্য কোনো কালার ছিল না। এই দুটো ইনার নিলাম, আর দুটো প্যান্ট নেওয়ার দরকার ছিল কিন্তু পয়সাই কম পড়ে গেছে, সেই জন্য মানে একটা প্যান্ট নিয়েছি আর দুটো ইনার, এই গরমের মধ্যে পরবে ওখানে গিয়ে। আর তারপরে হালখাতা, আর যাই হোক প্রত্যেকবার এইরকম ব্যাগ দেয়, প্রতিটা বার এইরকম বড় বড় ব্যাগ দেয়। আর এই ব্যাগের মধ্যে কি আছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, দাঁড়াও সঙ্গে থাকো দেখি কি আছে। তুই সর যা, আমি খুলবো, তুই সর।
না না, আমি বলবো, আমি বলবো।
তো এই দেখো চেন তো খুললাম, এবার চেনের ভিতর কি দেখি, এই দেখো কি দেখতে পাচ্ছ তোমরা? তোমরা দেখতে পাবে না। তো এই দেখো প্রত্যেকবার এই সোনপাপড়ির প্যাকেট দেবেই দেবে। তো এই সোনপাপড়ি দিয়েছে, আর কি আছে দেখি, আর একটা করে এই যে কোল্ড ড্রিঙ্কসের বোতল। তো এইটা এখন ফ্রিজে রেখে দিতে হবে, ফ্রিজে রেখে দিয়ে এটা ঠান্ডা না হলে ভাল লাগবে না। তো দিনের বেলা আবার থামস আপ তোমার হচ্ছে গ্লাসে করেও দিচ্ছিলো, তো আমরা তো দিনের বেলা যাইনি, এখন গেলাম। তো মানে এটাও ভালো, ঠিক আছে, এটা খেলাম, কিন্তু আসল কথা হলো এই ব্যাগগুলো সত্যি খুব দরকার লাগে। এই ব্যাগগুলো আগের বছরের একটা আছে, সেটা না আগের বছরটা আমি আমার রিপোর্ট রেখেছি, তার আগের বছরেরটা হচ্ছে কি আছে জানো, ও আমার কাগজপত্র থাকে, তার আগের বছরটাও মনে হয় ভিতরে রয়েছে কি। যাক এরকম অনেকগুলো ব্যাগ, তারপর ওর বাবাকে দিয়েছিলাম, ওর বাবা কাকে দিয়ে দিয়েছিল, সেজন্য ওর বাবাকে দিই না। তো এটাও থাকলো। এই ব্যাগগুলো সত্যি চেন দেওয়া ব্যাগগুলো এদিক ওদিক নিয়ে যাওয়া যায়, আর সত্যি অনেক অনেক ভালো ব্যাগগুলো। তো ব্যাগটা দেখালে হবে না, লুকিয়ে রেখে দিতে হবে, না তো বাবা আবার নিয়ে চলে যাবে, নিয়ে গেলে লোককে দান করে দেবে। তো এই দেখো, তো সোনপাপড়িটা আমি এখন ভাঙছি না, এটা এখন খুললেই জল হয়ে যাবে।
তো আর একবারে খাওয়াও যাবে না, তো তোমরা যদি খেতে চাও তাহলে চলে এসো, ঠিক আছে? এই সোনপাপড়িটা হচ্ছে তোমাদের জন্যই থাকলো। তোমরা মানে এত বড় প্যাকেট একা একা তো খাওয়া যাবে না, তো তোমরা সবাই আসবে, তারপর একসঙ্গে সবাই মিলে সোনপাপড়িটা খুলবো, তখন খাবো, ঠিক আছে? তো যাই হোক, আমি মানে জামা কাপড় কিছু গুছাইনি জানো তো, সন্ধ্যাবেলা এমনি মেঘ মেঘ করছিল, তারপর ঘুমিয়েছিলাম, আজ একটু শুয়েছি, ঘুম কিছুতেই মানে ঘুম এসছে কি সুন্দর। আমার মেয়ে যা চিল্লায়, যখন স্কুলে যায় তখনই ভালো থাকে, কিন্তু এখন তো স্কুল নেই, তো এখন এরকম জ্বালাতন সহ্য করতে হবে। তো যাই হোক, গরম ধরে গেছে, ফ্যানটা চালাবো। ফ্যানটা চালাইনি এই কারণেই, কেননা ফ্যানের আওয়াজটা ক্যাচ ক্যাচ শুনতে পারবে, আমার কথা শুনতে পারবে না, সেই জন্য ফ্যানটা না চালিয়ে আমি এসেই মানে বসে পড়েছি। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ব্লগ এইটুকুই, টাটা, বাই বাই।